قل يا عبادي الذين أسرفوا على أنفسهم। হে নবী আপনি বলুন, ও আমার গোলাম, তোমরা যারা নফসে আম্মারার ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছ, নিজের নফসের সাথে জুলুম করেছ, অবিচার করেছ, অত্যাচার করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল। তিনি কি? অতি ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ কি? পরম দয়ালু, অতি ক্ষমাশীল আল্লাহ। আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আমার আপনার চিন্তা করার বিষয়, আমি কি করছি, আমি জীবনে কি করলাম, আমার আমলের পাল্লা তো একদম হালকা, নেকির পাল্লা হালকা, কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই। সাহাবায়ে কেরাম যাদের ব্যাপারে আল্লাহ নিজে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সেই সাহাবায়ে কেরামের মধ্যে একজন হলো আবু দুজানা। আপনার উহুদের জিহাদের সময় যখন শুরু হবে, তখন আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই তরবারিটা দিব একজনকে, তোমাদের মধ্যে একজনকে তরবারি দিব, কে নিবে? সবাই দাঁড়িয়েছে। তখন আবার বললেন, আমি একজনকে তরবারি দিব যে এই তরবারি হক আদায় করতে পারবে। তিনজন দাঁড়িয়েছে, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু দুজানা, আরেকজন হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দুজানা একদম হেংলা পাতলা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আপনারা জানেন, বিরাট প্রতাপশালী ছিলেন, মানে অনেক দাপট, তার সাহস আকাশচুম্বী, যার নাম শুনলে শয়তান এখনো পর্যন্ত ভয়ে চলে যায় অন্য জায়গায়। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছেন, আবু দুজানা তিনি তো একজন হেংলা পাতলা চিকন, তাকে তরবারি হাতে তুলে দিলেন। কি ব্যাপার, আমাদেরকে দিল না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর পাইল না, আমি তো লম্বায়, দেখতে শুনতেও বালা, হ্যাঁ 7 ফুট লম্বা, আমার লম্বায়, আবার জুবাইর রাদিয়াল্লাহু তাআলা একটু লম্বা ছিলেন, আমাকেও দিলেন না, কারণ কি, দেখি অবস্থাটা। তখন আবু দুজানা জিহাদের ময়দানে যখন গেলেন, যে আমি এই তরবারিটা আমাকে দিয়েছেন বিশ্বনবী, স্পেশাল তরবারি, এই তরবারি হক আমার আদায় করতে হবে, এই বলে যে ছুটলেন, হাজার হাজার কাফের একবারে কাতারের সামনে গেলেন, সমানে কচু কাটা কাটলেন।
আর ওই সময় যে তরবারিটা কেমন তরবারি ছিল, আর এখন তো এক গরু জবাইয়ের ছুরি একটা জবাই করলে আরেকটা ধার খায়, বুঝছেন? আর ওই তরবারি রাসূল দিয়েছেন, এমনিতেই তো তরবারি ওদের বরকত বেড়ে গেছে, এই জন্য হাজার হাজার কতল করতে পারছে। এমন সময় কাফেরদের এক সর্দার, কাফেরদের লিডার আবু দুজানা তাকে আঘাত করে যে এইখানে আঘাত করলেন, হালকা এইখানে আঘাত করলে ঘাড়ের দিকে আপনার একটু মানে আঘাতপ্রাপ্ত হলেন, একটু ছেলা গেল আর কি, হালকা একটু আঘাতপ্রাপ্ত হলেন। ওনার আরো বেশি মানে রাগ বেড়ে গেল। আবু দুজানা তখন এই যে এইখানে আঘাত করে একদম দ্বিখণ্ডিত করে ফেললো কাফের সর্দার। তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন বুঝলাম কেন এই হেংলা পাতলা সাহাবী আবু দুজানাকে বিশ্বনবী কেন তরবারি তুলে দিলেন, স্পেশাল তরবারি। এই আবু দুজানা আজীবন বিশ্বনবীর যত যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, জিহাদে অংশগ্রহণ করেছিলেন, সমস্ত জিহাদে উনি বিশ্বনবীর সাথে ছিলেন, সব সময় সাথে ছিলেন। সে আবু দুজানা একদিন বলতেছেন, আমার জীবনে কোনো আমল নাই, আমি মনে করি না আমি কি আমল করেছি, তবে একটা আমল আমার ভালো, এটা আমি মনে করি আমার ভালো। কি? আমি কাউকে জীবনে কোনোদিন কটু কথা বলি না।